বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মাস, মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়ের মাস।
যাক, জ্বলেন না ভাই, ভালো থাকেন।
ডক্টর ইউনুস তাকে ডেকে পাঠাতে ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, $29 মিলিয়ন যেটা এসেছিল না বাংলাদেশে,
$29 million to strengthen the political landscape in Bangladesh.
এদিকে এবার ফেসে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। Donald Trump বাংলাদেশকে নিয়ে পর্যালোচনা করে ডক্টর ইউনুসের উপর কঠিন পদক্ষেপ নেন।
আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না।
আপনি আওয়ামী লীগের কাছে পরাজিত হয়েছেন, অতএব পরাজয়ের জন্য লড়াকু বীরদের কোনো জায়গা নাই।
দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে যেরকম একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, বিএনপি, জামাত শিবির এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য সকল রাজনৈতিক দল মিলে বর্তমান বাংলাদেশের মধ্যে যেরকম একটা বিশৃঙ্খলা তৈরি করেছে, এই সব কিছু নিয়ে কিন্তু এখন বাইরের দেশেও কথা হতেছে। আমাদের পাশের দেশ ইন্ডিয়া থেকেও কিন্তু অনেক নিউজ আসতেছে, যেই নিউজগুলো দেখার পর বহির্বিশ্ব কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের বিরুদ্ধে একটা অ্যাকশন নেবে এমন কথাও বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য দিয়ে যাচ্ছি, যে তথ্যগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং জানতে পারবেন যে বাংলাদেশের বর্তমান সময়টা আসলে কি চলতেছে। ভিডিওটিতে অনেক ইম্পর্টেন্ট কিছু ভিডিও ফুটেজ দেখানো হয়েছে এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য দেখানো হয়েছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আপডেট নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন জমা আছে, আমরা আগে এই প্রতিবেদনগুলো দেখে নেব।
সো বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মাস, মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়ের মাস। কারণ আমরা যদি দেখি যে বর্তমানে বাংলাদেশের যেই অভ্যন্তরীণ পলিটিক্স, লোকাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স, সে দুটো জিনিস যদি বিশ্লেষণ করি তাহলে সব কিছু প্রত্যেকটি প্যারামিটার এবং ক্যাটাগরিতে বাংলাদেশ সবগুলো আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে আসছে। প্রথমত ইন্টারন্যাশনাল বিষয়টা একটু আলোচনা করে তারপরে লোকাল বিষয়টা আসছে। ইন্টারন্যাশনাল বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখব যে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এই মহাজন ইউনূসের একটা চমৎকার সম্পর্ক ছিল, কারণ হিলারি ক্লিন্টন ছিল তার বন্ধু এবং একই দলের প্রধান প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, যার ফলে ইউনূস সেই সুযোগটি ব্যবহার করে সহজেই ওইখান থেকে ফান্ড এনে, আমরা দেখেছি কিভাবে 29 মিলিয়ন ফান্ড এনে বাংলাদেশে বিভিন্ন সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে সেই টাকাগুলো বিলি করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে। কিন্তু যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হলো, নতুন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নিল, ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে পুরো প্রেক্ষাপটটি চেঞ্জ হয়ে গেল। ইউনূসের সাথে যেই সম্পর্ক ছিল সেই সম্পর্কটা একেবারে ভেঙে যায় এবং ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে বিশেষ করে ইন্ডিয়ান বংশোদ্ভূত লোকজন বিশেষ করে ঢুকে পড়ে। দক্ষিণ এশিয়া বিষয়ক যে প্রতিনিধি ছিল আগে ডোনাল্ড লু, সে ডোনাল্ড লু কিন্তু চাইনিজ বংশোদ্ভূত ছিল, যার কারণে সে ইন্ডিয়া বিদ্বেষী ছিল এবং যেহেতু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক ছিল সেই কারণে বাংলাদেশটাকে একদম চুরমার করে দিয়েছে এই ডোনাল্ড লু। আর যার নেতৃত্বে কাজ করেছে ইউনূস এবং ডোনাল্ড লু এবং জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে সেটি একেবারে ভেঙে গেছে। ভেঙে গিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন যে I will leave Bangladesh to the prime minister, that means বাংলাদেশের বিষয়টা সে নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিতে চায়। এখন আসেন নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগের এবং শেখ হাসিনার সম্পর্ক কি। নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সম্পর্কের চাইতে সবচেয়ে বিষয় বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদের উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে, আফগানিস্তানের মতো একটি দেশ হচ্ছে, সেটা নিয়ে ইন্ডিয়া অনেক কনসার্ন। ইন্ডিয়া চায় না কখনই যে বাংলাদেশে কখনো মৌলবাদ জঙ্গিবাদের উত্থান হোক। সেই দিক দিয়ে ইন্ডিয়া কখনো বাংলাদেশকে, ইউনূসকে আর সাপোর্ট করছে না। ইন্ডিয়ার বিশ্বস্ত দল হিসাবে আওয়ামী লীগ এবং বিশ্বস্ত ব্যক্তি হিসাবে শেখ হাসিনাই রয়ে গেছেন। তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক সাপোর্ট বাংলাদেশের পক্ষে চলে আসছে। এখন আসেন লোকাল পলিটিক্সে। লোকাল পলিটিক্সে আমরা দেখলাম যে এই দিন, আজকের দিনটি পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম যে কখন ছাত্ররা নতুন দলটি গঠন করবে, কারণ ছাত্ররা নতুন দলটি গঠন না করা পর্যন্ত বাংলাদেশের রাজনীতিক যারা অভিজ্ঞ রাজনীতি বুঝেন, এই রাজনীতিক টানটা অন্যদিকে যাবে না। কারণ এতদিন বিএনপি জামাত এবং বিএনপি জামাত অনেকটা সরে গিয়েছে বিএনপির কাছ থেকে, অনেকটা ছাত্রদের সাথে মিলেমিশে বিএনপি এবং জামাত এবং ছাত্ররা মোটামুটি একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল। দেখেন 5ই আগস্টের কথা যদি আপনারা যারা চিন্তা করেন, যারা রাজনীতি বোঝেন এবং বিশ্লেষণ করেন, একটু যদি চিন্তা করে দেখেন, 5ই আগস্টের পূর্বে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত, হেফাজত, ইসলামিক দলগুলো, অন্যান্য দলগুলো সহ এবং এই যে ছাত্ররা সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য কাজ করেছে। কিন্তু 5ই আগস্টের পরে আমরা দেখে আজ পর্যন্ত যদি সেই বিষয়গুলো চিন্তা করি, বিশ্লেষণ করি, দেখব যে একেবারে কয়েকটি ভাগ হয়ে গেছে। বিএনপি একদিকে, ইসলামিক দলগুলো একদিকে, জামাত একদিকে, ছাত্ররা একদিকে এবং আরো কিছু অন্যান্য দল অন্যদিকে। তার মানে এদের মধ্যে স্পষ্টত বিভাজন হয়েছে।
আগামী ডিসেম্বরের আগে দেশে অন্যরকম বড় কিছু ঘটতে পারে। ইসি, সরকার, বিএনপি ভুল পথে হাঁটছে। এই ভুলের খেসারত জাতিকে দেখতে হবে। এমনকি সেনাবাহিনীও, কারোর মধ্যে কোনো সমন্বয় নেই, এক একজনে এক এক কথা বলছে। এই ধরনের সমন্বয়হীনতা এটা দেশকে একটা অনিবার্য পরিণতির দিকে নিয়ে যেতে পারে। দেখেন, বিএনপি এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে চায়। তা বিএনপি পাগল হয়ে গেছে, তারা যা ইচ্ছা তা করবে। তাই 64 জেলায় বোমা হামলা না, ওরকম আরো ঘটনা তারা ঘটাতে পারবে। কারণ নির্বাচন চাই, এই জন্য ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করার জন্য যা করা দরকার, এসি বিস্ফোরণ আর যা হোক করতে হবে, কোনো উপায় নেই। এক। এরপরে দর্শক দেখেন, বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন এগুলো আবার হতে দিবে না, চায় না সেটা না, এগুলো ঠেকাবে। ডক্টর ইউনূস সরকার স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, ছাত্র সংসদ নির্বাচন আগে চায়। এটা সমস্যা না যে বিএনপি এক কথা বলছে, সরকার আর এক কথা বলছে, এটা বলতে পারে, হতে পারে। কিন্তু নির্বাচন কমিশন তো সরকারের অধীনে। নির্বাচন কমিশন বা এই সংক্রান্ত নির্দিষ্ট কোনো আইন এখনো হয়নি, কোনো সংস্কার এখনো হয়নি। এক্সিস্টিং সিস্টেম যদি ধরে নিই তাহলে সরকারের অধীনে। নির্বাচনকালীন সময়ে কিছু এক্সেপশন থাকে, সরকার নির্বাচন কমিশনের বিশেষ কিছু পাওয়ার থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিয়ন্ত্রণে থাকে, এরকম কিছু বিষয় আছে। যদি এই সিস্টেম এটা অনেক কিছু চেঞ্জ হবে, কিন্তু মোটের উপর ইলেকশন কমিশন এটা সাবঅর্ডিনেট টু সরকার। সেখানে সরকার বলবে এক কথা, আবার সংস্কার কমিশন একটা ইতিবাচক মানসিকতা নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সংস্কার করতে চাইছে, সেখানে নির্বাচন কমিশন বলবে আর এক সুরে কথা, আবার সেনাবাহিনী প্রধান দিবে ধমক, আবার বিএনপি এসি বিস্ফোরণকে বলবে বোমা হামলা। এর মানে সবাই ভুল পথে আছে, কোনো কিছুর মধ্যে কোনো শৃঙ্খলা নেই, ব্যালেন্স নেই। এটা দেশকে একটা অনিবার্য পরিণতির দিকে নিয়ে যেতে পারে। দর্শক দেখেন, সংস্কার কমিশন বলেছে জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব। প্রথমে নির্বাচন কমিশন বিএনপির সুরে সালাউদ্দিন আহমেদের সাথে গোপনে গোপনে কথা বলে তারপরে বলেছে জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়। ঠিক আছে, যেহেতু সরকার বলেছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চেষ্টা করবে সংস্কার না হলে, তাহলে জুনের মধ্যে সম্ভব না হলে ডিসেম্বরের আগে আর একটু পরে করা হোক। কিন্তু এখন নির্বাচন কমিশন বলছে ডিসেম্বরের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয়। দেখেন নির্বাচন কমিশনের বক্তব্যটা দেখেন, সরকার যাই বলুক কোনো কিছুই সম্ভব না, সম্ভব বিএনপি যেটা বলবে শুধু এইটা। বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, শুধু সেইটা সম্ভব, সেই লক্ষ্যে কাজ করছে। ডিসেম্বরের আগে স্থানীয় সরকার নির্বাচনও সম্ভব না, কিছু সম্ভব না। তাহলে কোন পথে চলছে? উদ্ভট এক উটের পিঠে চলছে দেশ স্বদেশ, আমরা তো সেটাই দেখতে পাচ্ছি। এখন সরকারের দুর্বলতাটা কি? সরকার ভুলটা করছে কোন জায়গায়? সরকারকে এ বিষয়ে, যদিও ডিসেম্বরের মধ্যে নির্বাচন এটা সরকার ওইভাবে বলেনি, তারা বলছে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর নির্ভর করবে, কিন্তু রাজনৈতিক দলগুলো কিছুতেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে একমত হবে না। এর মানে যেহেতু বিএনপি জানে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, that means সরকার এটা করবে না, কারণ সরকার তো এই কন্ডিশন দিয়ে দিয়েছে, একমত হবে না মানে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে না। এর জন্য বিএনপি দেশে কোনো অঘটন ঘটাবে, তারা এসি বিস্ফোরণ টাইপের বোমা হামলা ঘটাবে, বিভিন্ন জেলায় জেলায় স্যাবোটাজ করবে। এটা আমার প্রেডিকশন। নির্বাচন কমিশন বিভিন্ন অযাচিত কথাবার্তা বলছে, উদ্ভট কথাবার্তা বলছে। নির্বাচন কমিশনকে এ বিষয়ে কন্ট্রোল করা বা নির্বাচন কমিশন সরকারের অ্যালাইনমেন্টে কথা বলবে, এই বিষয়টা সরকার করতে পারেনি, এটাও একটা ব্যর্থতা।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কিংবা এই উপদেষ্টা ডক্টর ইউনুস থেকে শুরু করে যে বা যারা আছে, এরা জাতীয় পার্টিকে বানাবে ব্রেকফাস্ট, আপনার আওয়ামী লীগ দিয়ে করবে হচ্ছে লাঞ্চ, আর আপনার বিএনপি কে বানাবে হচ্ছে ডিনার। বর্তমান কিন্তু এটাই কিন্তু বর্তমান চলমান, কিংবা এটাই কিন্তু ঘটতে শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনার আওয়ামী লীগকে তো খায়া দিছে, জাতীয় পার্টিকেও খায়া দিছে, এখন ডিরেক্ট হুমকি দিছে কি বিএনপি কেও খায়া দিবে। মানে যেভাবে আপনার আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলে দিছে, ঠিক সেম ভাবে খালেদা জিয়াকেও বাংলার মাটি থেকে উপড়ে ফেলে দিবে। তারেক জিয়া তো এখন পর্যন্ত বাংলাদেশে আসতে পারে নাই, এবং তিনি বাংলাদেশে আসতে পারে কিনা এটা নিয়েও কিন্তু সন্দেহ আছে। দেখেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী দলরা, এরা বর্তমান বাংলাদেশে কি পরিমাণ সন্ত্রাসী বা কি পরিমাণ আসলে আপনার রাজাকার হলে বা কি পরিমাণ আপনার জঙ্গিবাদী হলে তারা ডিরেক্ট এভাবে হুমকি দেয়। আমার বুঝে আসে না যে তারা কোন জনগণের পাওয়ারে তারা এই ধরনের কথা বলে। তাদের পিছনে কি কোটি কোটি জনগণ আছে? নাই। তাদের পিছনে কি আছে? তাদের পিছনে আছে জঙ্গি বাহিনী, তাদের পিছনে আছে বাংলাদেশটাকে কিভাবে তালেবান বানাতে পারবেন সেই বাহিনী, যেই বাহিনী নাকি আপনার পিঠ পিছনে আপনাকে বম মেরে কিংবা ব্রাশ ফায়ার করে আপনাকে মেরে পর্যন্ত মনে করেন ফেলতে পারে, তারা হচ্ছে এই বাহিনী। এখন আমার বিএনপির উদ্দেশ্যে একটা কথা, সেটি হচ্ছে আপনাদেরকে আমি বেশ কিছুদিন ধরে বলে আসতেছি যে ভাই, আপনাদের যে অবস্থা, যদি আওয়ামী লীগ আর বিএনপি ভাই, মানে দুইটা স্বাধীনতার দল, এই দুইটা দল যদি ভাই একত্রে হয়ে এই রাজাকার কিংবা এই জঙ্গিবাদীদের উৎখাত যদি না করতে পারেন, তাহলে বাংলাদেশে একটা সময় আপনার আওয়ামী লীগ আর বিএনপি নামে যে দুইটা পলিটিক্যাল দল ছিল, সেটা শুধুমাত্র আপনার স্মৃতি হয়ে থাকবে। বুঝতে পারতেছেন? সেটা শুধুই মাত্র স্মৃতি হয়ে থাকবেন। বিশেষ করে যারা নাকি বর্তমান বিএনপির সমর্থক আছেন কিংবা আপনার বড় বড় নেতাকর্মীরা আছেন, খুব ভালো জানেন আপনারা, বিশেষভাবে যারা নাকি বড় নেতা পর্যায়ে আছেন তারা ভালো জানেন যে আপনাদের দলের বর্তমান অবস্থানটা কোন জায়গায়, কিংবা আপনাদের জনপ্রিয়তাটা বর্তমান কোথায় গিয়া মনে করেন দাঁড়াইছে। আর এই সমন্বয়কারীরা তো ডিরেক্ট হুমকি দিলেন যে বাংলাদেশ থেকে যেভাবে আপনার শেখ হাসিনাকে বিতাড়িত করছে, ঠিক সেম ভাবে খালেদা জিয়াকে মনে করেন বিতাড়িত করবে। দেখেন একটা কথা বলি, আওয়ামী লীগকে বিতাড়িত করছে, কিন্তু আওয়ামী লীগের ভিতরে না একটা একতা আছে, এটা আপনাকে মানতে হবে যে আওয়ামী লীগের যে জনগণ কিংবা যে সমর্থক আছে তারা একে অন্যের জন্য জীবন দিতে পারে। এই বন্ডিংটা কিন্তু বিএনপির ভিতরে নাই। আপনি মানেন কিংবা না মানেন, এটা কিন্তু ভাই বাস্তবতা। কারণ আপনার আবেগ দিয়ে দুনিয়া চলে না, আপনাকে বিবেক দিয়ে চিন্তা করতে হবে। তাই আপনি যদি দেখেন এই যে আওয়ামী লীগের ভিতরে নিজেদের ভিতরে যে একটা বন্ডিং, এই বন্ডিংটা আপনার বিএনপির ভিতরে নাই। বিদায় এই যে আওয়ামী লীগকে দেখেন আপনার বিতাড়িত করছে কিংবা শেখ হাসিনাকে যে বা তিনি যে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন এই জঙ্গিবাদীদের হাতে যাতে হত্যা না হতে হয়, তার দলটাকে রক্ষা করার জন্য দলটা কিন্তু একটু একটু করে কিন্তু পুরা কিন্তু গুছাই নিতেছে নিজেদেরকে। আর বিএনপির অবস্থান কিন্তু এখন পর্যন্ত খারাপ। আপনারা যে বলবেন যে ভালো না, ভাই ভালো নাই, বিএনপি এখন পর্যন্ত মনে করেন খারাপ একটা অবস্থানে আছে। এই যে পিনাকি, ইলিয়াস, এরা হচ্ছে জামাতের বংশধর, বুঝতে পারছেন? এই পিনাকি তো আপনার জামাতের বড় একটা মোল্লা, বুঝেন নাই, আকাটা মোল্লা। যাই হোক, এই আকাটা মোল্লার কথা সবাই কিন্তু শুনতেছে। আর এই আকাটা মোল্লার দ্বারাই আপনার এই শেখ হাসিনাকে সরাইছে, এখন বিএনপি কে সরাবে। কারণ এরা জানে যে বিএনপি কে যদি বাংলার মাটি থেকে আমরা সরাতে না পারি, তাহলে বাংলাদেশে কখনোই আমরা রাজত্ব করতে পারবো না, কিংবা আমরা যারা নাকি জঙ্গি আছি আমরা বাংলাদেশে রাজত্ব করতে পারবো নয় আকার না।
দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে কিন্তু একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে। এই অস্থিতিশীল অবস্থাটার জন্য সাধারণ মানুষ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করতেছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারতেছে না, এমন কথাই বলতেছে অনেকে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? এই যে আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখালাম এবং বর্তমানের কাহিনী দেখে আপনাদের অবশ্যই কিন্তু মনে একটা প্রশ্ন আসতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা কি আমাদের বাংলাদেশটা মানে সংস্করণ করা সম্ভব, নাকি আসলেই একটা নির্বাচিত সরকার দরকার? আপনারা কিন্তু অবশ্যই এই বিষয়টা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলোই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।